Good morning, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি প্রিয়াঙ্কা, চলে এসেছি আবার একটা নতুন দিনের ব্লগ নিয়ে। তো আজ হলো বৃহস্পতিবার। এখানে সকাল সকাল মা ঘুম থেকে উঠে পড়েছে রান্না করার জন্য। আমিও আজকে উঠে পড়েছি। তো মা যখন এখানে রান্নার কাজগুলো করছে ততক্ষণে আমি বাইরের কাজগুলো করে নিচ্ছি। মা এখন প্রথমে লাউটা কেটে নিয়ে লাউ ঘন্ট বসাচ্ছে। তো আমি ততক্ষণে কি করেছি, ডাস্টিং করা, মানে পুরো ঘরের যে ডাস্টিং, তারপরে হচ্ছে গাছকে জল দেওয়া, মাছকে খাবার দেওয়া, এই সব কাজগুলো করে নিলাম। এই সব কাজগুলোও টুকটাক করতে করতে বেশ টাইম চলে যায়। তো আমি ভাবলাম মা যখন এই দিকটা করছে তাহলে আমি ওই দিকটা সেরে নিই। তো মায়ের এখানে লাউ ঘন্টটা বানানো হয়ে গেছে, আর তার পাশাপাশি মা ডিম সেদ্ধও বসিয়ে দিয়েছে। ডিম সেদ্ধ বসিয়েছে কেননা আজকে ডিমের ভাপা হবে। ডিমের ভাপা এত সুন্দর একটা ডিশ যেটা গরম ভাতের সাথে কিন্তু দারুণ লাগে। তো এখানে আমি কি করেছি, একটা কন্টেনার নিয়ে নিয়েছি, বললাম ডিম ভাপাটা আমিই করছি। তো এখানে আমি সর্ষে বাটাটা মা করেই রেখে দিয়েছিল। তো এখানে সর্ষের সাথে কাঁচা লঙ্কা আর নুন একসাথে দিয়ে বাটা রয়েছে। আর এখানে সর্ষে নিয়ে নিয়েছি, দই নিয়ে নিয়েছি, দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিয়েছি। তারপরে কি করব, এটাতে দেবো শুধু একটু সামান্য নুন, কেননা নুন যেহেতু আগেও সর্ষেতে দেওয়া আছে তাই জন্য সামান্য দিয়েছি। আর দিয়ে দিলাম হলুদ। তারপরে ভালো করে এটাকে মিক্স করে নিলাম। এবারে এই যে ডিমগুলোকে আমি ছাড়িয়ে নিলাম, খোসা ছাড়িয়ে নিলাম সেদ্ধ করার পরে। এবারে কি করব, এটাকে সামান্য একটু ভেজে নেব, কড়াইতে সামান্য তেল দিয়ে ভেজে নেব, জাস্ট নাড়াচাড়া করে নেব, যাতে কি না হয় যে ডিমের ওই আষ্টে গন্ধ থাকে না, ওটাও চলে যায়, আর খেতেও কিন্তু বেশি টেস্টি হয়। তো এই দেখো, এবারে আমি ডিম ভাজাগুলোকে নিয়ে নিয়েছি, দিয়ে এই গ্রেভিটার সাথে ভালো করে মিক্স করে দিচ্ছি। নারকেল কোড়াও অনেকটা ছিল, তো ওই নারকেল কোড়াটাও একটু মিক্স করে দিলাম, টেস্টটা আরও ভালো হবে। আর এখানে কয়েকটা কাঁচা লঙ্কা আমি চিড়ে দিয়ে দিলাম, ব্যাস আর কিছু না। এবারে উপর থেকে ছড়িয়ে দেবো সর্ষের তেল। এই উপরে যখন এই সর্ষের তেলটা দেওয়া হয় না, যখন রান্নাটা হয়ে যায়, ঢাকনা খুললে এত সুন্দর গন্ধ আসে, দারুণ লাগে। তো এখানে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, এটাতে গরম করে একটু জল নিচে রেখে দিয়েছি, আর টিফিন বক্সটাও এর ভেতরে রেখে দিলাম। ব্যাস, এবারে এটাকে 15-20 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। এটা আপনে আপ হয়ে যাবে, ভাপাটা সুন্দর করে হয়ে যাবে। 20 মিনিট পরে নামিয়ে নেবো। একদম সিমি আঁচে দিয়ে রেখে দিয়েছি। আর মা এখানে বসিয়েছে নিম বেগুন। মা বললো একটু হাতে সময় আছে, তাহলে নিম বেগুন করে দিই। মানে স্বাগতম নিম বেগুন খেতে ভীষণ ভালোবাসে, ও যে কোনো তেতো খেতেই খুব ভালোবাসে। তো মা কলকাতা থেকে আসার সময় নিম নিয়ে এসছে। এখানেও নিম পাওয়া যায়, কিন্তু ওগুলো না খুব বেশি একটা কচি নিম হয় না। তো ওখান থেকে মা বাড়ি থেকে নিয়ে এসেছে একদম কচি কচি নিম পাতা। তো মা এগুলো কি করেছিল, বাড়িতে নিয়ে এসে এগুলোকে রোদে শুকিয়ে তারপরে এইরকমভাবে পুরো বানিয়ে নিয়ে চলে এসেছে, একদম এক কৌটো নিয়ে এসেছিল। তো এইটাকে কি করবো, নিম বেগুন করেও খাওয়া যায়, আবার আলু সিদ্ধ করে আলুতে মাখিয়েও খাওয়া যায়, যে কোনো তরকারিতেও নিম দেওয়া যায়, নিম পাতা। তো ওই জন্য মা এই কৌটোতে করে নিয়ে চলে এসেছে যাতে আমার বেশ কিছুদিন চলে যায়। স্বাগতম যেহেতু নিমটা খেতে বেশ ভালোবাসে, তাই জন্যই মা একটু বেশি করে নিয়ে এসেছে। তো ও আজকে সকালেই উঠে বলেছিল যে পারলে একটু নিম বেগুন আজকে করা হোক, তো সেই জন্যই মা বললো তাহলে ওর পছন্দ মতো রান্নাটাই হোক। তো এখানে নিম পাতার দিয়ে, মানে নিম পাতাটাকে ভেজে নিয়ে তারপরে আগে থেকে যে বেগুনটা ভেজেছিল ওটাকেও মিক্স করে দিয়ে মা বানিয়ে দিল। আর এইখানে পাশাপাশি আমার এই যে ডিমের ভাপাটাও হয়ে গেছে, খোলার পরে এত সুন্দর একটা গন্ধ বেরোয়, দারুণ লাগে। তো এখানে ওর লাঞ্চ বক্স পুরোপুরি বানানো কমপ্লিট। এখানে রয়েছে ভাত, তার সাথে রয়েছে নিম বেগুন, তার সাথে দিয়েছে বড়ি দিয়ে লাউয়ের ঘন্ট, আর তার সাথে রয়েছে ডিমের ভাপা। ডাবল ডিম করে সবার জন্য নেওয়া হয়েছে, 6টা ডিম নেওয়া হয়েছে, তিনজন আছি, দুটো দুটো করে সবার জন্য। আর আজকে তো মনে হচ্ছে স্বাগতম এই নিম বেগুন দিয়েই ওর অর্ধেক ভাতই খাওয়া হয়ে যাবে। তো আমি যতক্ষণে লাঞ্চ বক্সটা প্যাক করছিলাম, মা এখানে ওর ব্রেকফাস্টটা বসিয়ে দিয়েছে। বাইরে তো এখন বেশ ঠান্ডা রয়েছে, আর সকালবেলা না বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া আসে, তো ওই ঠান্ডা হাওয়াতে একটু গরম গরম চা পেলে মন্দ হয় না। তো স্বাগতম যেহেতু গ্রিন টি প্রেফার করে, তাই জন্য ওকে গ্রিন টি এখানে বানিয়ে দিয়েছি। আর ও বললো বেশি ব্রেড বাটার যেন দুটোর বেশি না দেওয়া হয়, তাই জন্য এখানে দুটো ব্রেড বাটার আর গ্রিন টি ওকে দেওয়া হয়েছে। এটাই ওর ব্রেকফাস্ট। তো ও খেয়ে দিয়ে চলে গেল অফিস। তারপরে আমি একটু অফিসের কাজে বসে পড়েছিলাম, তো মাও আমার জন্য সেই জন্য ওয়েট করছিল। তো আজকে আমরা খাচ্ছি মিল্ক কফি। আসলে আজকে তো বৃহস্পতিবার, তো পুজো থাকে। মা বললো আজকে পুজোটা মাই করবে, কারণ আমার এখন অফিসের এত চাপ চলছে, ওই জন্য মা বললো মাই পুজোটা করে দেবে, যেহেতু সকাল সকাল রান্নাবান্নাও সব কমপ্লিট। তো আমরা বললাম যে ঠিক আছে, মাও যখন কফি খাচ্ছে আমিও কফি খেয়ে নিই। তো কফি খেয়ে আমি করছিলাম কাজ। তারপরে মা কি করলো, মা স্নান টান করে মা এখানে পুজো করে নিল। মা যখন পুজো করছিল ততক্ষণে আমিও স্নান করে চলে এসেছি। তো এইখানে মায়ের পুজো করা হয়ে গেছে, তো আমি ওই জন্য দেখছিলাম একবার এসে। এই এখন মোটামুটি বাজে 1:45 মতো। এবারে আমরা পুজো করা কমপ্লিট হয়ে যাওয়ার পরে চলে এসেছি লাঞ্চ করতে। আজকে আন্টিও আমাদেরকে একটা তরকারি বানিয়ে পাঠিয়েছে। তো এই হচ্ছে আমাদের আজকে লাঞ্চ। আমাদের আজকে লাঞ্চে রয়েছে নিম বেগুন, তার সাথে এই যে আন্টি একটা মিক্সড ভেজিটেবল বানিয়ে পাঠিয়েছে। এখানে রয়েছে লাউ ঘন্ট, ডিমের ভাপা, আর এখানে মা একটু ছোটো মাছের ভাজা করেছিল। তো চলো, ব্রেকফাস্টটা তো অনেক কম হয়েছিল, তাই জন্য একটু খিদে পেয়ে গেছে। লাঞ্চটা করে নিয়ে আবার ইন্দিরা ফোন করেছিল, ও চলে এসেছে। ওর বাড়িতে না সারাদিন কারেন্ট নেই সকাল থেকে, তাই জন্য ও আর আমি একসাথেই এখন দুপুরবেলা বসে পড়েছি কাজ করতে। ও ওখানে বসে কাজ করছে, আমি এখানে ডিভানে বসে কাজ করছি, আর মা পাশে বসে বসে দেখছে একটু টিভি। মা ওই দাদুর কীর্তি বলে একটা হইচইতে সিরিজ বেরিয়েছিল, ওইটা মায়ের দেখা হয়নি। তো মা বললো তোরা যখন কাজ করছিস, মায়েরও ঘুম পাচ্ছিল না, তাই জন্য মা ওইগুলো দেখছিলো আর আমরা দুজন বসে বসে কাজ করছিলাম। তো এখন বাজে সন্ধে 6:30 মতো। মা এখানে বসিয়েছে চা, ইন্দিরার জন্য দুধ চা বসিয়েছে। আর আমি যেহেতু সকালে একবেলা অলরেডি দুধ কফি খেয়ে নিয়েছি আর মাও দুধ কফি খেয়েছে, তাই জন্য আমি আর মা খাচ্ছি গ্রিন টি আর ইন্দিরা খাচ্ছে দুধ চা। তো এখানে মা আমাকেও গ্রিন টিটা দিয়ে দিয়েছে। স্বাগতমের আজকে আসতে আসলে একটু লেট হবে। ও বললো কি যে ওর আজকে অফিসের না ডিনারে নিয়ে যাচ্ছে অফিস থেকে সব কালিগদেরকে, তাই জন্য ও বললো যে ও আজকে লেটে আসবে। তো এখানে আমরা সব কাজ বাজ করে এখন 9টা মতো বাজে, আমার অফিসের কাজ শেষ। তো ভাবলাম কি যে তোমাদেরকে একটা জিনিস দেখাই। এই যে এত জিনিস দেখছো, এগুলো সেই শপিং করতে গেছিলাম মনে আছে দুদিন ধরে, সেইগুলো জিনিসই। কিন্তু আমি এখানে সব কটা দেখাতে পারছি না, কেন কিছু কিছু জিনিস মায়ের অলরেডি প্যাক করা হয়ে গেছে। ইন্দিরাও চলে গেল, তো আমি ভাবলাম হাতে যখন এখন একটু সময় আছে তো এইখানে তাহলে জিনিসগুলো এখন দেখিয়ে দিই। প্রথমেই দেখাই এখানে আগে শাড়িগুলো। তো সব কটা শাড়ি আমি এখানে দেখাতে পারছিলাম না, কেননা ওই যে বললাম মা কিছু কিছু জিনিস ঢুকিয়ে অলরেডি প্যাকিং করা মায়ের হয়ে গেছে। তো এই যে এই শাড়িটা দেখছো, এটা একটা সিল্কের শাড়ি। তো এইটা আমি ওই যে যেই দোকানে আমরা এখন যাই ওই দোকান থেকেই নিয়েছি, ফিক্সড রেট বলেছিলাম। আর এই শাড়িগুলো ভীষণ ভালো ছিল। তো এইটা আমি কিনেছি, আমার নিজের জন্য নয়, আমি আমার বন্ধুর জন্য কিনেছি। তো এটা গিফট পারপাসে নেওয়া হয়েছে। তো এই শাড়িগুলোর কোয়ালিটিগুলো ভীষণ ভালো, মানে আমি অলরেডি দোকানটাতে দু তিনবার চলে গেলাম, দোকানটা সত্যি কালেকশনস খুব ভালো। আর এইখানে এই একটা শাড়ি নিয়ে রয়েছে, এটা মা নিয়েছে, কিন্তু এটাও মা নিজের জন্য নেয়নি, মা নিয়েছে গিফট পারপাসে, মা মায়ের ফ্রেন্ডের জন্য নিয়েছে। তো এই যে এই কালারটা দেখছো, পুরো একদম জামুন কালারের মতো, মানে ব্ল্যাক আর জামুনের কম্বিনেশন, পুরো বডিটা একদম কাজ করা, ভীষণ সুন্দর লাগছিল। আর বর্ডারটার আঁচলটা এরকম গোল্ডেনের উপরে কাজ করা। তো এখানে দুটো শাড়ি 2000-এর উপরে, এই শাড়িটা একটু বেশি দাম, এই শাড়িটা মনে হয় 2500-এর উপরে ছিল। আর ওই যে অরেঞ্জ কালারের শাড়িটা দেখালাম ওটা 2000-এর উপরে ছিল। তো এখানে এই শাড়িগুলো নেওয়ার পরে এই শাড়িটা যে দেখছো, এই শাড়িটা আমার ভীষণ পছন্দ হয়েছে। এই শাড়িটা হচ্ছে ঠিক অর্গ্যানজা টাইপের যে শাড়িগুলো এখন বেরিয়েছে ওই রকম টাইপের, এটা আমার মা নিয়েছে। তো আমি তো মাকে প্রথমেই বলে দিয়েছি যে এই শাড়িটা আমাকে একবার পরতে দিতেই হবে, এর কাজটা এত সুন্দর লেগেছে, বর্ডার, আঁচল, প্রত্যেকটা জিনিসই খুব সুন্দর। তো এই শাড়িটা মা নিয়েছে, মায়ের একটা এরকম ইয়েলো কালারের শাড়ি অনেকদিন ধরে মা খুঁজছিল, তাই জন্য মা নিয়েছে এই শাড়িটা। তো সবাই যখন এত শাড়ি নিচ্ছিল, আমি আর কেন নিজের জন্য বাদ যাই, আমিও নিজে একটা শাড়ি নিয়ে নিয়েছি। এখন তো জিমিচু এই শাড়িটা খুব উঠেছে, তো আমি ওই জন্য একটা জিমিচু নিয়েছি। আমারও ইয়েলো শাড়িই দরকার ছিল, তো আমি এই যে একটা ইয়েলো কালারের শাড়ি নিয়ে নিয়েছি। আর এটার বর্ডারগুলো এত সুন্দর কাজ করা, ভীষণ সুন্দর, ভীষণ হালকা শাড়িটা। আর মানে এটা যে কোনো পার্টি ওয়্যারের জন্যও ইউজ করা যাবে, এত সুন্দর শাড়িটা। তো এখানে আমার শাড়িটাও এখানে মা প্যাক করে দিচ্ছে, সব শাড়ি মা একদিকে করে দিল। এবারে দেখাই তোমাদের ব্লাউজের কালেকশন। মাও কয়েকটা ব্লাউজ নিয়েছে, আমিও কয়েকটা ব্লাউজ নিয়েছি। তো এখানে প্রথমে দেখাই এই ব্লাউজটা, এটা হচ্ছে একটু পার্পলিশ জামুন কালার টাইপের। তো এটা একটা নিয়েছে, মা স্লিভলেস নিয়েছে।
আর এখানে মা একটা নিয়েছে হাকোবা টাইপের ব্লাউজগুলো যেগুলো হয়, একটা স্লিভলেস নিয়েছে, একটা স্লিভওয়ালা নিয়েছে। তো এটা এই যে মাল্টি কালার, একটু ইয়েলোর উপরে বেসটা মাল্টি কালারের। আর আমি নিয়েছি এই হোয়াইট ব্লাউজটা, এটা একটু সিল্ক ম্যাটেরিয়ালের ব্লাউজটা। ওই যে ওই জিমিচু শাড়িটা যে দেখালাম ওইটার সাথে আমি এই ব্লাউজটা নিয়েছি। ওই বললাম না যে আমাদের সামনে একটু ইভেন্টস রয়েছে, কিছু অনুষ্ঠান রয়েছে, তো এখন বাড়ি গিয়ে আর ব্লাউজ কাটানো তো সম্ভব নয়, তাই জন্য রেডিমেড ব্লাউজ নেওয়া হয়েছে। আর এই একটা ব্লাউজ নিয়েছি যেটা একটু পার্টি ওয়্যার ব্লাউজ। আর এখানে মা নিয়েছে একটা পালাজো, যেটা গ্রের উপরে বেস করে একটু প্রিন্টেড করা রয়েছে, ফ্লাওয়ারি প্রিন্টস। মা নিয়েছে এই একটা পালাজো, এখানে নিয়েছে একটা ট্যাঙ্ক টপ যেগুলো কুর্তির সাথে পরার জন্য। আর এখানে মা নিয়েছে একটা লং শ্রাগ। এটার কালারটা এত বেশি সুন্দর, মানে ক্যামেরাতে হয়তো অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু কালারটা ভীষণ সুন্দর, মানে এক দেখাতেই আমাদের পছন্দ হয়ে গেছে। তো মা তো নিজের পকেট ফাঁকা করে আর ব্যাগ ভর্তি করে যত পেরেছে শপিং করেছে। তো এই যে এই দেখলে এই হলুদ রঙের শ্রাগটা মা ওটা নিজের জন্য নিয়েছে। আর এখানে এই একটা হোয়াইট কালারের কুর্তি নিয়েছি, এটা আমি আমার বোনের জন্য নিয়েছি, কেননা ও একটু হালকা কালার পছন্দ করে, আমিও একটু হালকা কালার পছন্দ করি। আর এই ডিজাইনটা খুব ভালো লেগেছিলো, পুরো একদম খাদির উপরে ছিল, তাই জন্য ওর জন্য এটা নিয়েছি। মা নিজের জন্য নিয়েছে এখানে একটা শর্ট কুর্তা, তো এটা একটু ব্লু কম্বিনেশনের ছিল। এই যে এই হোয়াইট প্যান্টটা, এটা আমি নিজের জন্য নিয়েছি, white jeans, wide leg jeans নিয়েছি, কেননা আমি অনেক দিন ধরে ওয়াইড লেগ জিন্স হোয়াইট কালারের উপরে খুঁজছিলাম, আর এত সফট কাপড়টা ছিল আমি আর নিজেকে রেজিস্ট করতে পারিনি, তাই জন্য আমি এটা নিজের জন্য কিনে নিয়েছি। এটা ওই 1700 টাকা, মানে 1699 এটা পড়েছে। তো এটাও ফিক্সড রেটই ছিল এগুলো, তো এটাও খুব ভালো হয়েছে। আর যেখান থেকে আমি ওইটা নিয়েছি ওখানেই দেখলাম একটা ক্রশেটের টপ ছিল, তো এই মারুন কালারটা দেখে না খুব ভালো লাগছিলো, হোয়াইটের সাথে খুব ভালো যাচ্ছিলো, তাই ওটাও একটা নিয়ে নিয়েছি। এখানে মা নিয়েছে এই স্টোন বসানো একটু জুতো, আর আমারও স্টোনের এইসব জুতোটাও কিছু পরা হয় না, তাই মা যেখান থেকে নিচ্ছিল ওইখানে আমার এই জুতোটা বেশ নিজের জন্য ভালো লাগলো, তাই জন্য আমিও একটা তুলে নিয়েছি। আর এই যে এটা নিয়েছি একটা বেল্ট আমি নিজের জন্য শাড়ির সাথে পরার জন্য। এখন তো এই বেল্টগুলো খুবই ট্রেন্ডিংয়ে চলছে, তো আমি ভাবলাম এটা দেখতেও বেশ ভালো লাগছিলো, স্বাগতমও বললো এটা বেশ ভালো লাগছে, তো আমি নিজের জন্য নিয়ে নিয়েছি। এখানে যে এই টেম্পল জুয়েলারিটা দেখছো, এটা হচ্ছে চোকারের সাথে সেট। তো মা এটা নিয়েছে আমার মানির জন্য, মানি মানে মাসি। তো এখানে এই টেম্পল জুয়েলারি কানেরটা আমার এত পছন্দ হয়েছে, কি নিখুঁতভাবে কাজ করা, মিনে করা, ভীষণ সুন্দর ছিল। আর এইখানে এই এডি স্টোনের যে সেটটা, এটা মা আমাকে কিনে দিয়েছে। এটার স্টাডের সাথে একটা গলার একটা নেক পিস, যেটা খুবই সুন্দর লাগছিল সিম্পলের উপরে। আর মা নিজের জন্য কিনেছে একটা মিনে করা, এখানে এই যে টেম্পল জুয়েলারি টাইপেরই, ঠিক টেম্পল জুয়েলারি নয়। আর এখানে মা নিয়েছে আর একটা এডি স্টোনের, বাট এটা নিজের জন্য না, মা কাউকে গিফট করার জন্য এটা নিয়েছে। আর এইখানে নিয়েছি ছোট্ট ছোট্ট কানের, যেটা মা নিজের জন্য নিয়েছে আগেন।
এটাও মানে ওই ছোট্টর উপরে বেশ সুন্দর, মানে পাথরের কিন্তু খুব সুন্দর জিনিসটা। তো বললাম যে মা মানে নিজের পকেট ফাঁকা করে যত পেরেছে শপিং করেছে। আর এই যে এই সেটটা এত ভালো আর এত গর্জিয়াস হয়েছে, এটাও কিন্তু মা নিজের জন্যই নিয়েছে। আমি বলেছি মা আমাকে কিন্তু একবার হলেও এটা পরতে দেবে, মানে এত সুন্দর ইয়াররিংসটা ছিল, ইয়াররিংস, একটা চোকার, আর তার সাথে রয়েছে একটা টিকলি বা মাংটিকা যা বলবে, তো ওরকম একটা ছিল। আর এইটা আমি নিজের জন্য নিয়েছি, এটা হচ্ছে রেডের উপরে একটু কুন্দন কাট, তার সাথে স্টোন, তো এটাতেও আছে টিকলি, দুটো ইয়াররিংস আর চোকারের মতো। এই দুটো জুয়েলারি ভীষণ একটু হেভি ছিল, তো এইগুলোর দামটাও একটু বেশ ভালো দিকেই ছিল। আর এখানে আমি নিজের জন্য নিয়ে নিয়েছি একটা স্টোনের ব্রেসলেট। স্টোন এই সপ্তাহে আমার খুব একটা পরা হয় না, তাই জন্য আমি নিজে একটা নিয়ে নিয়েছি, যদিও আমি এগুলো খুব একটা বেশি ইউজও করি না। আর এখানে মা নিজের জন্য নিয়েছে একটা স্লিক চেন। মা এইসব স্লিক চেনগুলো না ভীষণ পরে, তো মা এই জন্য এই চেনটা দেখে মায়ের খুব ভালো লাগলো, এটা বেশ অ্যাডজাস্টেবল, তো এই জন্য নিজের জন্য একটা এইটা মা কিনেছে। আর এইটার সাথেও মা আরও একটা স্লিক চেন কিনেছে, বাট ওটা মনে হয় ঢুকিয়ে দিয়েছে, তো ওটা আমি এখানে কোথাও দেখতে পেলাম না। তার সাথে মা কিনেছে এই মঙ্গলসূত্রটা, এটাও এডি স্টোনের সাথে ওর পেন্ডেন্টটা করা আছে আর একটু মিনে করার মতো রয়েছে, এটাও খুব দেখতে সুন্দর ছিল। আমি কিনে নিয়েছি নিজের জন্য এই যে এই রেড কালারের একদম এগুলো না ক্রিস্টালের কাঁচের চুড়ি ছিল, বাট খুব সুন্দর ডিজাইন করা ছিল। আর সব থেকে আমার যেটা পছন্দ হয়েছে সেটা হচ্ছে এই ব্রেসলেটটা। হ্যাঁ, অ্যাগেন এই ব্রেসলেটটাও আমার নয়, এটা মাই কিনেছে। আমি মাকে বলেছি এটাও আমাকে একবার পরতে দেবে। এই ব্রেসলেটটা ক্যামেরাতে কত ভালো লাগছে আমি জানি না, কিন্তু দেখতে ভীষণ সুন্দর ছিল, অ্যাডজাস্টেবল ছিল, খুব সুন্দর ছিল। তো এই হচ্ছে আমাদের শপিং। আর লাস্টে আর একটা জিনিস যেটা বাকি রয়ে গেছিলো, এটা হচ্ছে এই বিগ শপারের মতো এই টোটে ব্যাগগুলো তো এখন খুব বেরিয়েছে, এটা ডিজাইনটাও খুব ভালো ছিল। আর এত মা জিনিস কিনেছে, নিয়ে যাবে কি করে, সেই জন্য মা একটাই বড় ব্যাগ কিনে নিয়েছে, সাইড ব্যাগের মতো এইটা একটা কিনেছে। তো এই হচ্ছে আমাদের শপিং। কিছু কিছু জিনিস রয়ে গেল, ওগুলো আবার আমি পরে দেখাবো। তো চলো এখন বাজে 10টার মতো, স্বাগতমও চলে এসেছে। ও বললো ও আর কিছু খাবে না, ও অলরেডি ভীষণ খেয়ে এসেছে। আর আন্টি এখানে আমাদেরকে দিয়ে গেছে সিন্ধি কারি, আর মাও তরকারি সব করে নিয়েছে, মায়ের ভাতও করা হয়ে গেছে। তো এবারে আমরা খেতে বসে পড়েছি। তো আজকের ভিডিওটা এতটাই থাক। যদি ভিডিও ভালো লাগে একটা লাইক করে দিও, কমেন্টে অবশ্যই জানিও ভিডিও কেমন লাগছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে খুব শিগগিরই। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। Thank you so much.